নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে কেএমসি যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পরীক্ষা হয়েছিল, তার মধ্যে মেকানিক্যালের এবং ইলেকট্রিক্যালের রেজাল্ট বেরিয়ে গেছে। তো মেকানিক্যালের ইন্টারভিউ শেষ হয়েছে। তো মেকানিক্যালের এই যে ইন্টারভিউ শেষ হয়েছে এবং ইলেকট্রিক্যালের ইন্টারভিউ শুরু হচ্ছে, তো এই যে তাদের কাট অফ নিয়ে আমি কিন্তু এর আগে একটা প্রিডিকশান দিয়েছিলাম ভিডিওতে, কিন্তু আজ আমি তোমাদের কেএমসির সম্ভাব্য কাট অফ কত যেতে পারে আর একটা কিন্তু ভিডিও প্রকাশ করতে যাচ্ছি। কারণ যারা যারা ইন্টারভিউ দিতে গেছে, আমাদের এখান থেকে মেকানিক্যালের প্রায় 16 জন স্টুডেন্ট পাশ করেছিল, তারা ইন্টারভিউ দিয়েছে। তো তাদের থেকে মনে হয়েছে যে কাট অফটা যে দীর্ঘদিনের যে কাট অফ ছিল তার থেকে কিন্তু অনেকটাই কমে গেছে এবারের কাট অফ। তো সেই নিয়ে আজকের আমার এই ভিডিও। তাই একদম যারা নতুন আছো তাদের আমি বলবো যে আমাদের গুরুকুল স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা যদি এরকম কোর টেকনিক্যাল পরীক্ষা দিতে চাও, অর্থাৎ যারা ন্যূনতম diploma pass civil, electrical, mechanical, তারা কিন্তু এই রাজ্য সরকারের পিএসসি, কেএমসি, কেএমডিএ এবং বিভিন্ন ডেভেলপমেন্ট অথরিটি, যেমন গতকাল পরীক্ষা ছিল New Town Kolkata development authority, এরকম প্রচুর ডেভেলপমেন্ট অথরিটি আছে, সবগুলোতেই প্রায় পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে কোর টেকনিক্যাল এক্সামে। আমাদের গুরুকুল স্টাডি সেন্টার এটা গড়িয়া স্টেশন কলকাতার কাছে অবস্থিত। তো এখানে আমাদের দুটো সেকশান আছে, একটা টেকনিক্যাল সেকশান, একটা নন টেকনিক্যাল সেকশান। টেকনিক্যাল এবং নন টেকনিক্যালে পড়ান তারাই যারা স্বনামধন্য শিক্ষক এবং যারা কিন্তু অলরেডি গভর্নমেন্ট চাকরি করেন, তারাই কিন্তু এখানে বেশিরভাগ টিচারই কিন্তু পড়ান। তো আমি তোমাদের মূল যে বিষয়টা বলবো যে কোর টেকনিক্যাল ক্লাস আমাদের আলাদা করে হয়, সেখানে প্রায় দিনে 7 ঘন্টা করে ক্লাস হয়, দুটো করে হাফ থাকে। একদম মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিলের সাবজেক্ট ধরে ধরে, টপিক ধরে ধরে প্রথমে সাবজেক্ট ডেসক্রিপটিভ ক্লাস, তারপর তার উপরে মক টেস্ট হয় এবং ফাইনাল মক টেস্ট 100 নম্বর করে থাকে। এইভাবে ফুল প্রিপারেশানটা হয়। আর নন টেকনিক্যালে যারা পুলিশের পরীক্ষা দেবে, যারা এসএসসি জেই দেবে, সরি এসএসসি জেই মানে বলতে চাইছি আমি এসএসসি স্টাফ সিলেকশন কমিশন, এবং যারা স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি দেবে এবং যারা পুলিশের পরীক্ষা দেবে, তাদের জন্য সম্পূর্ণ আলাদা আলাদা ব্যাচে কিন্তু এখানে পড়ানো হয়। ঠিক আছে, সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল টিচার, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা স্যার দিয়ে এখানে কিন্তু ক্লাস হয়। চলো এবার সরাসরি আমাদের জায়গাটা ফিরে যাচ্ছি। তো যারা একদম নতুন তাদের কথা বলে দিলাম, যারা কোর টেকনিক্যাল, যে এই টেকনিক্যাল এক্সাম কেএমসির যে টেকনিক্যাল এক্সাম হয় সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য, এটা 100টা কোশ্চেন থাকে, পুরো কোর টেকনিক্যাল, এখানে কোনো নন টেকনিক্যাল প্রশ্ন থাকে না। আর যেটা পার্সোনাল টেস্ট থাকে মাত্র 40 নম্বর, অর্থাৎ তুমি টেকনিক্যাল একটা এক্সাম দেবে, পার্সোনাল টেস্ট দেবে, তার থেকে নাম্বার অনুযায়ী কেটে তোমার কিন্তু চাকরিটা হয়ে যাবে। তো এবারের যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার যে মেকানিক্যালের যে কাট অফটা হওয়ার সম্ভাবনা যেটা গেছে, যেটা মনে হচ্ছে, সেটা কিন্তু অনেকটাই কম। তো এবারে অনেক স্টুডেন্ট হয়তো কাট অফ দেওয়ার পর তোমার মধ্যে না মিলতে পারে, তুমি হয়তো বলছো না না স্যার এত কম কাট অফ হয়নি, আমি এর থেকে আরও বেশি পেয়েছি। তো কোনো এই মুহূর্তে তোমার ভাবার, আমি বলবো যদি এর থেকে তুমি বেশি পেয়ে থাকো অবশ্যই তুমি কিন্তু আরটিআই করো। আরটিআই তুমি করে কিন্তু যে নাম্বারটা জেনে নাও যে তুমি স্কোরটা কত। দেখা গেছে অনেক স্টুডেন্ট আমাদের এখানেও আরটিআই করার পর দেখা গেছে তার কিন্তু ভুলের সংখ্যা বেড়ে গেছে। হয়তো তুমি যেহেতু আনসার কি দিয়েছে সেই হিসেবে তুমি ভাবছো, কিন্তু আমি বলবো তুমি অবশ্যই এই যে নম্বর আমি বলছি যদি তার থেকে বেশি হয়ে থাকে, এটা অ্যাপ্রক্স একটা আমি বলে দিচ্ছি যে এটাই হয়েছে, কিন্তু তার থেকে যদি তোমার 2 নম্বর 4 নম্বর হতো 6 নম্বর কার 8 নম্বর বেশি আছে, অবশ্যই কিন্তু আরটিআই করে জেনে নাও যে তুমি পজিশনটা কি আছো, ঠিক আছে? তো চলো এবার আমি সরাসরি কিন্তু এই কাট অফের বিষয়ে যাচ্ছি। দেখো একটা কথা বলে দিই, এবারে যে কাট অফটা কম হয়েছে, হ্যাঁ অনেকটাই কিন্তু কম তুলনামূলক, এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ ছিল, ঠিক আছে? আমরা ভেবেছিলাম হয়তো যে কোর টেকনিক্যাল এক্সাম প্রিভিয়াস ইয়ারে এত করে কাট অফ হয়, প্রচুর স্টুডেন্ট আমাদের কেএমসি চাকরি পেয়েছে। তোমরা যারা নতুন আছো তার মধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে তুমি এর মধ্যে দেখো প্রচুর ভিডিও আমি দিয়েছি, প্রচুর সিনিয়র তাদের ভিডিও দিয়েছি, যেখানে কিন্তু যারা একদম কোর টেকনিক্যাল পরীক্ষায় চাকরি পেয়েছে, পিএসসিও আছে, কেএমসিও আছে, কেএমডিও আছে, রেল আছে, ডিআরডিও আছে, পুলিশ আছে, যে কোনো সেক্টরে কিন্তু এখান থেকে তুমি দেখতে পাবে। সে তাদের ভিডিও তুমি দেখো, দেখলেই বুঝতে পারবে যে তাদের কাট অফ কিন্তু অনেক হাই ছিল। এবারের যে কাট অফটা সত্যিই কিন্তু কম হয়েছে, কারণ দুটো জিনিস, মেকানিক্যাল সরি সিভিল এবং ইলেকট্রিক্যালের প্রশ্ন তুলনামূলক কিন্তু একটু সহজ টাইপেরই হয়েছে বলা যায়। মেকানিক্যালের কোশ্চেন কিন্তু তুলনামূলক অনেকটাই কিন্তু অন্যরকম হয়েছে। এক নম্বর হচ্ছে এক নম্বর ফ্যাক্টর 1.5 ঘন্টা টাইম হয়ে গেছে। দু নম্বর ফ্যাক্টর যে দীর্ঘ সময় যা কেএমসি তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আমার এখানে তো সব একদম পুরো রেডি করা থাকে কোশ্চেন, দেখেছো নিশ্চয়ই, আমি দেখিয়েছি তোমাদের, তো সেই কোশ্চেন তুমি যদি দেখো দেখবে তার থেকে গতানুগতিক প্রশ্ন কিন্তু এবারে হয়নি। তো না হওয়ারই কথা, বিভিন্নভাবে বুঝতে পারছি যে কোশ্চেনের মান চেঞ্জ হচ্ছে, তো সেখানে একটু ম্যাথ রিলেটেড কোশ্চেন হয়ে গেছে, যদিও অনলাইনের ম্যাথ বেশি ছিল কিন্তু সেটা হয়েছে। তাই যাক, ছেলেরা কিন্তু হলের মধ্যেই টেম্পারটা নেওয়াটা সহজ জিনিস নয় যে একই কোশ্চেন বারবার দেখে এসেছো আবার এসে দেখছো অন্য টাইপের কোশ্চেন, সেটা কিন্তু সম্ভাবনা নেই। তাই আমি বলবো my student যে এই কিছু কিছু ফ্যাক্টর কিন্তু খুব কাজ করেছে। আর সব থেকে বড় কথা যে 1.5 ঘন্টা টাইমের মধ্যে ওই ধরনের কোশ্চেন করতে গিয়ে তার কিন্তু টাইমটা অনেকটাই চলে গেছে, ঠিক আছে? তো এই ফ্যাক্টরগুলোর জন্যই এবারে কিন্তু নাম্বার অনেকটা কম হয়েছে। আর একটা তুমি খেয়াল করে হয়তো দেখেছো যে সব সাবজেক্ট থেকে কোশ্চেনই নেই, ঠিক আছে? কিছু কিছু সাবজেক্ট আছে একটা কোশ্চেন পড়েছে আর পড়েইনি, তাই কিছু আবার পরের বারের পরীক্ষায় কিন্তু আবার এটা নাও হতে পারে, সেই স্ট্র্যাটেজি ফলো কিন্তু আমাদের করতে হবে, ঠিক আছে? সেভাবে আমরা আমাদের যে সব স্যারেরা আছেন তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি আমরা। তো বেসিক ব্যাচও আমরা স্টার্ট করছি আপকামিং রবিবার সকাল 10:30, 10:40, এবং অ্যাডভান্স ব্যাচও 10:40-এর মধ্যে কিন্তু স্টার্ট হয়ে যাবে। যারা অ্যাডমিশন নিতে চাইছো আমাদের যে নম্বর দিয়েছি সেই নম্বরে কিন্তু ফোন করে নিও। তো চলো এবার চলে যাই আমাদের যে কাট অফের বিষয়টা। দেখো এখানে যে ইউআর যেটা আমরা ঠিক করেছি, যে ইউআর যেটা হয়েছে, সরি ইউআর যে কাট অফটা হয়েছে আমাদের ইউআর এর থেকে আমরা দেখলাম যে যারা মোটামুটি এখানে 62% পেয়েছে তারা কিন্তু ডাক পেয়েছে এবারে, ইন্টারভিউ কল তারা কিন্তু পেয়েছে, ঠিক আছে, 62%। এবার দেখো জেনারেল কিন্তু ইউআর যারা আছো তারা কিন্তু যদি দেখো যে এর থেকে তোমার বেশি ছিল নম্বর, হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা আমার মনে হয় তোমরা কিন্তু আরটিআই করো, আরটিআই করে তোমার নম্বরটা কিন্তু জানার চেষ্টা করো। আর যদি আমার পক্ষে সহমত হও, আমার এই যে নম্বর তোমাদের দিচ্ছি এই নম্বরেই হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে। তো চলো, এটা হচ্ছে ইউআর এর ক্ষেত্রে বললাম। এসসির ক্ষেত্রে যেটা আছে, এসসির ক্ষেত্রে আমরা যেটা দেখেছি আমাদের এখানে যেসব স্টুডেন্ট পাস করেছে, তো তার থেকে আমরা যেটা একটা ভাবনা চিন্তা করেছি যে এদের যে কাট অফটা সেটা হচ্ছে 37%, 37% যারা পেয়েছে তারাই কিন্তু এসসিতে ডাক পেয়েছে। এটা কিন্তু আমাদের মধ্যে আমরা দেখেছি ব্যাপারটা, ঠিক আছে, যে 37%ই সম্ভবত এবারে কাট অফটা হয়েছে। এবার হচ্ছে এসটি যারা আছো, শিডিউল ট্রাইব যারা আছো, তাদের যে কাট অফটা সেটা মনে হচ্ছে 28%-এর কাছাকাছি তোমাদের কিন্তু ডাক হয়েছে বলে মনে হচ্ছে, যারা 28% ন্যূনতম পেয়েছো, এবং এর থেকে হয়তো 1-2% কমও হতে পারে, কিন্তু 28% যারা পেয়েছো তারা কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা প্রবল ছিল এবারে। যদি তোমার এর থেকে নম্বর বেশি থাকে বা এই পাশে থাকে, অবশ্যই কিন্তু আরটিআই করে তুমি জেনে নাও, ঠিক আছে। আর OBC B cut off যাদের গেছে, ওবিসি বি এর ক্ষেত্রে এটা কিন্তু আমাদের যেটা মনে হয়েছে 56%, 56%, 56%, অর্থাৎ এটা হচ্ছে তোমার 2 2 4, 7 7 100, 6 6 12, 124, মানে 200-র মধ্যে যারা 124 পেয়েছো ইউআর তারা ডাক পেয়েছো। 37 7 7 14 4 বা 3 3 6 1 7, 74, 74 যারা পেয়েছো তারা কিন্তু এসসিতে ডাক পেয়েছো। এবং 28 28 56, ঠিক আছে, যারা 56 পেয়েছো তাদের কিন্তু এসটিতে ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু এবারে হয়েছে, যেটা আমাদের মনে হয়েছে যে এই নম্বর কিন্তু কাট অফের ক্ষেত্রে এবারে নির্ধারিত হয়েছে। তো তোমরা যদি এর থেকে বেশি পেয়ে থাকো অবশ্যই কিন্তু যে বললাম ওই প্রসেসটা কিন্তু তোমরা করতে পারো। ওবিসি বি যারা আছো, ওবিসি বি 56 মানে 6 6 12, 5 10 1 11, 112, 112-র উপরে যারা আছো তারা কিন্তু আশা করি 112 যারা যারা পেয়েছো তারা সবাই ওবিসির ক্ষেত্রে ডাক পেয়েছো, ঠিক আছে। তো এটা একটা। আর ইডব্লিউএস যারা ছিলে, ইডব্লিউএস যেটা মনে হচ্ছে কাট অফ সবসময় কম হয়, তবে আমার অ্যাপ্রক্স মনে হচ্ছে এটা ইডব্লিউএস এ যারা 48% পেয়েছে তারা কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে কল পেয়েছে, ইডব্লিউএস 48%, ঠিক আছে। তো মোটামুটি একটা আমি দিলাম তোমাদের কাট অফ। আর ওবিসি এ অবশ্যই তোমরা বলবে ওবিসি এটা এই মুহূর্তে আমরা কিন্তু নির্ধারিত করতে পারিনি। তো যেটা আমাদের অ্যাপ্রক্স একটা মনে হয়েছে যে ওবিসি এর ক্ষেত্রে 50%-এর নিচেই যারা আছে তারা কিন্তু অবশ্যই 50 বা 50 48 থেকে এই যেটা বললাম যে এই যে 40 মানে 50% বা 59% 48 থেকে 50%-এর মধ্যে ওবিসি এ ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু এবারে হয়েছে, ঠিক আছে। তো এটা অ্যাপ্রক্স যারা ইন্টারভিউ হয়ে গেছে, তো সেই জন্য আমি আজকে তোমাদের প্রোভাইড করলাম। প্রচুর তোমরা ফোন করছো, হোয়াটসঅ্যাপ করছো যে স্যার আমাদের কাট অফটা কত গেল, বারবারই ফোন করে জানাচ্ছ অনেকেই। তো সেটা আমি নির্ধারিত করতে পারিনি, টাইম ছিল না, অনেকদিন দেখতে পাচ্ছ যে ভিডিও আমাদের আসছে না। তো সেই জন্যই বলে দিলাম তোমাদের কাট অফটা এটা হয়েছে। তো যাদের যাদের মনে হয়েছে যে স্যার কাট অফটা আমার এর থেকে বেশি নম্বর আছে আমি পেয়েছি, অবশ্যই কিন্তু আরটিআই করে জেনে নাও, ঠিক আছে। এটা তোমার তাহলে আরও বেশি তুমি সুরক্ষিত জায়গায় চলে আসতে পারবে। তো এটা ছিল আজকে এই পর্যন্ত এই ভিডিও। আগামী দিনে আমি ইলেকট্রিক্যাল এবং সিভিলেরও আর একটা সম্ভাব্য কাট অফ কিন্তু আমি দেবো খুব তাড়াতাড়ি। আশা করছি তোমাদের অনেকটাই উপকৃত হবে যারা কোর টেকনিক্যাল পরীক্ষা ভালোবাসো তাদের জন্য এটা, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো। অবশ্যই যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমাদের যদি কোনো অ্যাডমিশান সংক্রান্ত ব্যাপার হয় অবশ্যই যে নম্বর আমি দিচ্ছি সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করে নিতে পারো, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, ভালো করে।